হ্যালো সবাইকে, অনেকদিন বাদেই আমি ভিডিও ছাড়ছি। কিছুদিন আগে বনগাঁতে নতুন পার্পলের স্টোর ওপেনিং হয়েছিল, সেখানেই চলে গেছিলাম কিছু কেনাকাটা করতে। তারপর ভীষণ খিদে পেয়ে যাওয়ার কারণে আমরা গেছিলাম মিয়ামোড়ে। গিয়ে তো দেখলাম নতুনের মধ্যে ছিল বড়াপাও, সেটা নিয়েছিলাম, নিয়েছিলাম ক্রিমি চিকেন রোল আর পিৎজা, আর লাস্টে নিয়েছিলাম একটা হোয়াইট ফরেস্ট। খাওয়া দাওয়া সেরে সোজা চলে গেছিলাম বাড়িতে। ঠিক তার পরের দিন গেছিলাম আমরা হাবড়াতে। আর এরা যা শুরু করেছিল, ট্রেনে উঠতে না উঠতেই শুধু খাবো, এটা খাবো, ওটা খাবো, সেটা খাবো। এরা বনগাঁ থেকে হাবড়া অবধি শুধু খেয়ে গেছে। ফাইনালি খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা নেমে গেছিলাম হাবড়াতে। আর এই দিনকে যা গরম পড়েছিল সেটা হয়তো আমাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। তার মধ্যে আবার একটা টোটোর মধ্যে আমরা সাতজনা এসেছিলাম। ফাইনালি আমরা চলে আসলাম SVF-এ। তারপর আমরা এন্ট্রি করার পরে সবাই মিলে দাঁড়িয়েছিলাম। সবার তো অবস্থা বেহাল ছিল, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছিলাম সবাই। আমি খুব এক্সাইটেড ছিলাম এই ফিল্মটা দেখার জন্য। 300 টাকা দিয়ে পপকর্ন কেনার সামর্থ্য নেই বলে 120 টাকা দিয়ে পপকর্ন কিনেছিলাম। এই ফিল্মটা দেখে যা বুঝলাম, যারা ওই ভিডিওতে এক্সট্রা ওভার অ্যাক্টিং করছিল তারা শুধুমাত্র ভিউজ কামানোর জন্য জিনিসটা করছিল। ফিল্মটা সত্যিই ভালো ফিল্ম, দেখার মতো একটা ফিল্ম, আহামরি তেমন কিছুই না, কিন্তু হ্যাঁ ভালো। তারপর আমরা এক দল হয়ে গেছিলাম রাজনন্দিনীতে খেতে। এই যে আমরা বনভোজনে বসে পড়েছি, সবার একে একে খাবার চলে এসেছিল আর ভীষণ খিদে লেগেছিল সবারই। আর খাবারগুলোও খুব ভালো ছিল, একদম লাইট ওয়েট বিরিয়ানি, যেটা আমার খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম স্টেশনে। আর শুভ এখানে হিরো হয়ে দেখাচ্ছিল যে কিভাবে হিরো হওয়া যায়। বাবা, আর এই একজন পান খেয়ে দাঁত জিভ লাল হয়ে একাকার হয়ে গেছিল। দিনটা সত্যি খুব মজায় আর ভালো কেটেছিল। তো চলো, টাটা।